গতকাল রাতে ছোট ভাই একরাম আর জিকু এটাকে এক জায়গায় বন্দি অবস্থায় পড়ে আছে দেখে, মানে যে জায়গায় রয়েছে ওই জায়গা থেকে বের হওয়ার কায়দা নেই, এই জন্য একরাম ওকে ধরে আমার কাছে রিং দিল যে ভাই একটা পাখি পাওয়া গিয়েছে, কি করা যায়? বলার সাথে সাথে আমি বললাম ঠিক আছে নিয়ে এসো, দেখি ও সুস্থ না অসুস্থ আগে দেখি। তারপর দেখি যে একটু অসুস্থ বোধ ছিল, তারপর একটু পর্যবেক্ষণে রাখলাম। পর্যবেক্ষণে রেখে দেখি যে না, এখনও সুস্থ আছে এবং ও চলে ফিরে বেড়াতে পারবে। আর এই জায়গাটা অনেক ডাউট থাকে, যার জন্য ওকে আমি এই জায়গাটাতেই অবমুক্ত করছি যেন ওর যেন অসুবিধা না হয়। তো প্রকৃতি প্রকৃতির সাথে মিশে থাকবে, এটা আমাদের কাম্য। যেহেতু প্রকৃতি বাঁচলে মানুষ বাঁচবে, আর এরা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, যার জন্য আমাদেরকে বাঁচিয়ে রাখতে, সবসময় এদেরকে বাঁচিয়ে রাখতে হবে। এতটুকু পাখির কতটুকু মাংস হতে পারে? আমাদের এদিকে যে লোভ না দিয়ে আমরা যদি এদেরকে সংরক্ষণ করে এদেরকে বাঁচিয়ে রাখি, তাতে আমরাই উপকৃত হব, আমরাই বাঁচব। ভালো থাকুক প্রকৃতি, ভালো থাকুক প্রকৃতির সন্তানেরা। আমরা এখন ওকে অবমুক্ত করে দিচ্ছি। যাও, ভালো থাকুক প্রকৃতি।